নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানিয়ে আমি আজকে যে ভিডিও সংক্রান্ত কথাগুলো আলোচনা করব তা হলো সরস্বতী পুজোর দিন আপনারা কি কি কাজ করবেন না আর কি কি কাজ করবেন বা কি কি কাজ করা থেকে বিরত থাকবেন। আর আপনারা যদি সেই সকল কাজ থেকে বিরত না থাকেন তাহলে আপনি আপনার বিপদ ডেকে নিয়ে চলে আসবেন আপনার দ্বারে। তো চলুন বন্ধুরা, জেনে নেব সেই সরস্বতী পুজোয় আপনারা ভুলেও যে কাজগুলো করবেন না তা আমি বিস্তারিত আলোচনা করব আমার এই ভিডিওটিতে। তো যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন, কমেন্ট বক্সে অতি অবশ্যই লিখে দিবেন ওম মা সরস্বতী লিখে কমেন্ট করে দেবেন এবং লাইক করে বন্ধুদের কাছে শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন যে সরস্বতী পুজোর দিন কি কি অকরণীয় বিষয়বস্তু রয়েছে। তো চলুন আগামী কাল অর্থাৎ বুধবার চৌদ্দই ফেব্রুয়ারি মহাবসন্ত পঞ্চমীর দিন সরস্বতী মায়ের পূজার ধারণা হবে বা পূজা অর্চনা হবে, আর তাতে আমরা সকলে উপবাস করে মায়ের কাছে পুষ্পাঞ্জলিতে রত ব্রত হব। তাই বন্ধুরা, ওই দিন আমাদের অনেক কিছু নিয়ম শৃঙ্খলা মেনে চলতে হবে, আর তা মানলেই সরস্বতী দেবী আপনাদের উপর আশীর্বাদ করবেন সন্তুষ্ট হয়ে। তো চলুন বন্ধুরা, সেই সকল কথাগুলো এক এক করে আলোচনা করা যাক। আগামীকাল চৌদ্দই ফেব্রুয়ারি সরস্বতী মায়ের পুজো, আর মা সরস্বতী হলেন বিদ্যার দেবী। সরস্বতী যিনি ভালোবাসেন, লক্ষ্মী তার সঙ্গে সঙ্গে চলেন বা সহায় থাকেন। অর্থাৎ আপনি যদি সরস্বতী পুজো করে থাকেন বা সরস্বতী মায়ের আরাধনা করে থাকেন তাহলে মা লক্ষ্মীও আপনাকে আশীর্বাদ করবেন। সরস্বতী পূজাকে বসন্ত পঞ্চমীও বলা হয়ে থাকে। শাস্ত্র অনুসারে এই দিন মা সরস্বতীর আবির্ভাব হয়েছিল। এর পাশাপাশি এই দিন থেকে বসন্ত ঋতুর সূচনাও হয়ে যায়। এই বছর সরস্বতী পুজো পড়েছে চৌদ্দই ফেব্রুয়ারি। বিদ্যা বুদ্ধি সমস্ত কিছু নির্ভর করে মা সরস্বতীর উপর। মাঘ মাসের শুক্ল পক্ষের পঞ্চমী তিথিতে পালিত হয় বসন্ত পঞ্চমী। এটি সরস্বতী পূজার জন্য পরিচিত। এবার বসন্ত পঞ্চমী উৎসব রয়েছে চৌদ্দই ফেব্রুয়ারি বুধবার। এই দিনে মা সরস্বতী পূজা করা হয়। যিনি দেবী সরস্বতী পূজা করেন তিনি জীবনে প্রচুর জ্ঞান এবং সফলতা লাভ করেন বলে বিশ্বাস করা হয়। চলুন জেনে নিই বসন্ত পঞ্চমীর দিনে কি করবেন আর কি কি করবেন না, কি কি বাধা বিঘ্ন রয়েছে তা জানিয়ে দিই। এবার সরস্বতী পুজোয় রেবতী ও অশ্বিনী নক্ষত্রের সঙ্গে শুভ যোগ রয়েছে। বসন্ত পঞ্চমীর দিনে মা সরস্বতীর জন্ম হয়েছিল বলে বিশ্বাস করা হয়। এই দিন কিছু বিষয় খেয়াল রাখা উচিত, আর তা হলো এক, বসন্ত পঞ্চমীর দিনে স্নান না করে খাওয়া উচিত নয়। দুই, এই দিনে সকালে ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে প্রথমে নিজের হাতের তালুর দিকে তাকান, এরপর মা সরস্বতীকে প্রণাম করে তার স্মরণে ধ্যান করুন। তিন, সরস্বতী পুজোর দিন ভুল করেও গাঢ় রঙের পোশাক পরবেন না। দেবী হলেন শুভ্র বসনা, তার সাদা গাত্রবর্ণ পরিষ্কার চিত্ত এবং চরিত্রের নিদর্শন। তার পুজোয় খুব গাঢ় রঙের পোশাক পরা কখনো উচিত নয়। চার, পুজোর দিনে কোনো মানুষের মনের আঘাত করবেন না, অর্থাৎ পুজোর দিন কোনো রকমের ঝগড়াঝাটি বা অশান্তি করবেন না, যাতে কোনো মানুষ বা কোনো পরিজন দুঃখ পায়। শান্ত এবং সহনশীলতা দেবী সরস্বতীর প্রধান গুণ। এই দিন কাউকে কোনো কটু কথা বললে দেবী সরস্বতী রুষ্ট হন। পাঁচ রয়েছে প্রক্রিয়াজাত বা সহজ পাচ্য নয় এমন খাবার পুজোর দিনে এড়িয়ে চলুন। আমিষিক খাদ্য সরস্বতী পুজোর দিন বাদ দিন, অর্থাৎ সরস্বতী পুজোর দিন নিরামিষ ভোজন করুন। দেখবেন মা সরস্বতী তুষ্ট হয়ে আপনাকে জ্ঞানের আশীর্বাদ দেবেন এবং সরস্বতী পুজোর দিন কখনো কেউ আমিষ ভোজ করবেন না। পুজোর দিন কোনো গাছকে আঘাত করা উচিত নয়। কৃষকদের বসন্ত পঞ্চমীর দিন ফসল কাটা থেকে বিরত থাকতে হবে বলে মনে করা হয়। এই ছিল ছয় নম্বরের কথা। সবশেষে সাত নম্বরে যেটা করা উচিত, অতিরিক্ত চিৎকার, চেঁচামেচি অথবা ঝগড়া অশান্তি থেকে দূরে থাকবেন। দেবী সরস্বতী আমাদের জিভে অবস্থান করেন বলে বিশ্বাস করা হয়, তাই তার আরাধনায় নিজের মনকে নিয়োজিত রাখুন এবং সর্বক্ষণ শান্ত থাকুন। কারোর সঙ্গে ঝগড়াঝাটি, অশান্তি, কলহ কখনো করবেন না, তাহলে মা সরস্বতী রুষ্ট হবেন এবং আপনার উপর বিষণ্ণতার প্রভাব ফেলবে মা সরস্বতী। তো বন্ধুরা, আমি আলোচনা করলাম মা সরস্বতী পুজোর দিন আপনারা উপবাস করে কি কি করবেন না তা নিয়ে আলোচনা করলাম। আর এইগুলো যদি আপনারা এড়িয়ে চলতে পারেন তাহলে মা সরস্বতী আপনার উপর আশীর্বাদ রাখবেন, কৃপা করবেন। আর যদি না করেন তাহলে আপনি আপনার বিপদ আপনি ডেকে আনবেন। তো বন্ধুরা, ভিডিওটি আমার এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে দেবেন, কমেন্ট বক্সে লিখবেন জয় মা সরস্বতী এবং লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে এই রকম ভিডিও বা অজানা কিছু তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরতে পারি আর যা থেকে আপনারা উপকৃত হতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভগবানের কাছে এই প্রার্থনা করে আমি আমার ভিডিওটি শেষ করছি।